যেই তালের জনগণ, এই তালের নেতা। ওমা, হারাদিন ইমামের পিছনে নামাজ পড়ে, ইমামের ওয়াজ শুনে, হক হালালের বয়ান শুনে, কিন্তু ইমাম যদি ইমাম বুড়া বুড়ির দাঁড়ায়, "আসসালামু আলাইকুম হুজুর, এই কাম আপনারে না, আপনে থাকবেন মসজিদো, আপনে থাকবেন মাদ্রাসাত, আপনে থাকবেন জিকিরো, নির্বাচন করতেন কেরে? এটা বালা মানষে করে নি? বালা মানষে করে না, তুই যদি জানোস, তো বালা মানুষকে দাঁড় করা, চুরি বাটপারি বদমাশি বন্ধ হয়ে যাবে। কিন্তু দিবে না কেন? কারণ এ নিজেই চুরির সাথে জড়িত, বাটপারির সাথে জড়িত। হেও জানে যদি আলেম দাঁড়ায়, চুরি বাটপারি করুম কেমনে? <laughs> এই জন্য আমরারে মাঝে মধ্যে কয়, "হুজুর, ইতা আপনারে মানায় না।" আমারেও কয় যে, "ইতা আপনারে মানায় না।" কেন মানায় না? কয়, "ইতা কি বালা মানষে করে না?" তার মানে আমি যে বালা মানুষ, এ সাপোর্ট করছে। সাপোর্ট করার পরে কয়, "এখানে আপনি বইয়েন না।" তো তোরা যেইভাবে কইতে কইতে হেরারে চেয়ার দিয়া রাখলি, তো নাফাক জিনিস তো আরো নাফাক বানাইতেছে। ভালো মানুষকে কেন বসাচ্ছ না? চুরি ডাকাতি বদমাশি বন্ধ হয়ে যাবে ভালো মানুষের হাতে পড়লে। দেশের টাকা বিদেশে পাচার হবে না। আপনাদের মন মানসিকতা চেঞ্জ করেন। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। কিন্তু স্লোগান দিবেন, হুজুর আসি, কিন্তু ভোটের সময় হুজুর মাফ করে দিয়েন, দিত না। আমাদের অনেক পীরের মুরিদ আছে হাজার হাজার, কিন্তু ভোট দেয় গিয়ে আরেক জায়গা, কিন্তু হুজুর আপনার বাড়ির গুরুটা প্রথম লইয়া মন টেনশন করে না, গুরু লাগবো দিমু, গরম ভাত লাগবো দিমু, কিন্তু ভোট দিতাম না। ভোট দিলে হুজুর বালু চুরি করুম কেমনে? সিমেন্ট, ইট, রড কইতে চুরি করুম? কারণ আমার নেতা যেরকম, আমি এরকম। আপনে ভালা মানুষ, আপনার থেকে আনতে পারতাম না, ভোটও দিতাম না। বিষয়টা এরকম হয়েছে কখন? আমরা যদি কই নির্বাচনে দাঁড়ামো, তো অনেক মানুষের মাথা ঠাডা পড়ে, কয়, "হুজুর, সর্বনাশ, আপনারে আল্লাহ যে সম্মান দিছে কেন তা কই লড়িন না, ইতানো যাইন না, হুজুর যাইন না।" যুবক ভাইয়েরা, কারণ এই সমস্ত অপকর্ম করে কারা? যাদের ভিতর আল্লাহ এবং রাসূলের ভয় নাই। কথা কন ঠিক? এই জন্য তাকওয়াবান, আল্লাহওয়ালা মানুষকে নেতা বানান। সোনার বাংলা সোনায় রূপান্তর হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন না, আমরা রাস্তাঘাট হয়, রাস্তা বানাইতে লাগে 1 বছর, আর রাস্তা ভাঙতে লাগে 6 মাসও লাগে না। রাস্তার কাজ চলতেছে, শুনতেছি 5 বছর, 5 বছর পরে মানুষ শান্তিতে এখন রাস্তাত উঠবো। এটা 6 মাস যাইবার আগে ওই রাস্তা জাগা মানুষের ঘর, জুতার তলে করে মানুষের রাস্তা লইয়া যাবে। তে কেন রে ভাই তোরা এই রাস্তা বানাবি, বানানোর নামে নাটক করলি 5 বছর, রাস্তার দিক গাড়ি চালাইতে পারলাম না 6 মাস। অন যদি ধরেন তাবা দিয়া কন্ট্রাক্টরে কয়, খাইতে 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 আমার কাছে যাইছে, আমি খামু না রাস্তা করুম?
প্রথম একটা ছাড়া দেয় উপর থেকে, এরপরে দেয় আরেকজন, ছাড়া দিতে দিতে আমার দ্বারায়। তা আমি একটা ছাড়া দেই, এরপরে যে রাস্তা বানাই, এটা সেপ দিয়া লেপ দেই। আর এটা মাশাআল্লাহ 6 মাসের ভিতরে মানুষের ঘরে ঘরে রাস্তা চলে যায়, জুতার তলে লইয়া। এই যে আপনারার রাস্তাটা আইছি আমি, গাড়িয়ে কথা কওয়া শুরু করছে। গাড়িয়ে কিতা করে? কথা কয়, কিন্তু আমি তো বুঝি গাড়ির কথা। গাড়ি তার ভাষায় বুঝাইতেছে, "হুজুর, উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন।" <laughs> এমাদা পরে কয় উন্নয়ন, এদিকে পরে কয় উন্নয়ন, মাঝখানে ডাইব্বা কয় উন্নয়ন। এই উন্নয়ন তো 16 বছর দেখছেন, আরো কি উন্নয়ন দেখতে চান? না এর থেকে ভালো কিছু দেখা দরকার? আর কত? চেঞ্জ হন, মন মানসিকতা তৈরি করেন, বিক্রি হয়েন না। আমাদের দেশে এক প্যাকেট বিড়ি দিয়াও বুট কিনা যায়, এক কাপ চা খাইয়া বুট বিক্রি করে, আছে না নাই? আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। আমার অনেক ভাইয়াইন্তর এই কথাগুলি অনেক কষ্ট লাগতেছে, ও লড়াচড়া করতেছে, লক্ষণ খুব খারাপ। এই কথাগুলি অ্যান্টিবায়োটিকের মতো ধইরা লায়। বসেন, আমাদের কিছু কথা জানানোরও আপনাদেরকে দরকার, আমি মনে করি আমার দায়িত্ব। কথা কইন না দি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেউক, আমিন।